কষানো মশলার উপরে মাছ দিয়ে দিলাম।
আমি তো মাছ না ভেজে রান্না করলে খেতে চাইতাম না, কিন্তু মা সবসময় বলে যদি এমন কোথাও যাস যেখানে মাছ এভাবেই রান্না করে তখন কিভাবে খাবি। তো মা এখন মাঝে মধ্যেই মাছ না ভেজে রান্না করে, আজকেও তাই করেছে। দারুণ হয়েছে আজকে এই ট্যাংরা মাছটাও।
তরকারিটা পুরাই জাল হয়ে গেছে। এবার কষানো মাছটা এই সবজির উপরে দিয়ে দিব। বাজার থেকে আজকে ট্যাংরা মাছ নিয়ে এলাম। আজকে আমি বাজারে গেছিলাম, একদম বেছে বেছে ট্যাংরা এনেছি আর সাথে এনেছি ডাটা। এই ডাটার আগাগুলো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব আর গোড়াটা দিয়ে চুষনি করব। চুষনি তো আমরা সাধারণত সজনে দিয়ে খাই, কিন্তু এই মোটা ডাটা দিয়ে চুষনি খেতেও ভালো লাগে। তো মাছগুলো আগে কেটে নিই। ট্যাংরা মাছের কাঁটা আছে, তিনটা কাঁটা, পিঠে একটা কাঁটা আর এদিকে একটা এদিকে একটা। এই দুইটা কাঁটা একটু সাবধানে কাটতে হবে। কাটার সময় যদি হাতে খোঁচা লাগে তবে অনেক ব্যথা করে। যদি সব মাছ বাজার থেকে কেটেই দেয়, তারপরে দেখলাম সিরিয়াল আছে, দেরি হবে, তাই নিয়ে এলাম। আর আমি কাটতেও পারি, তেমন অসুবিধা হবে না। সবগুলো মাছ কাটা হয়ে গেল। এবার কলপার থেকে ধুয়ে নিয়ে আসি। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডাটা থেকে পাতাও ফেলে দিলাম। এবার ডাটাগুলো কেটে নিচ্ছি। ডাটার সাথে কয়েকটা লতি দেবো। আর লতিটা যদি এরকম শুকনো হয়, মানে বাসি হয়, তবে এটা খেতে গলা ধরে না, তাই আমি আগের দিন এনে রেখেছি, এটা দিব। ডাটার আগার দিকটা এমন লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিলাম। এভাবে লতাগুলো কাটবো আর ডাটার গোড়াটা রেখে দেবো, এটা দিয়ে ডাটার চুষনি রান্না করবো। তো তোমরা যদি কেউ এই ডাটার চুষনির রেসিপি দেখতে চাও তবে আমাকে কমেন্টে জানিও, পরবর্তীতে সেটা শেয়ার করা হবে। পেঁয়াজ ছিলে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ধুয়ে নিচ্ছি। এবার একসাথে বেটে নেব।
থেতো করে নিলাম, এবার বেটে নিই। একদম মিহি করে না বেটে যেমন করে বাটলাম। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। গরম তেলে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের উপরে দিলাম কালো জিরে। এবার দেবো বাটা মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো। মশলা কষানোর জন্য অল্প লবণ, হালকা একটু জল দিয়ে দিলাম। মাছ তো আমরা বেশিরভাগ সময় ভেজে রান্না করি, কিন্তু আজকে আমি কাঁচাই রান্না করি। কষানো মশলার উপরে মাছ দিয়ে দিলাম। ডাটা লতি একসাথে ধুয়ে নিচ্ছি। মশলার সাথে মাছগুলো কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি, এবার মাছগুলো তুলে রাখবো। সবজিগুলো বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার জল থেকে তুলে তুলে কড়াইতে দিব। সবজির ওপরে একটু লবণ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। একটু জলও দিয়ে দিলাম মজানোর জন্য। কাঁচা লঙ্কাগুলো মাছ বরাবর চিড়ে দিচ্ছি। এবার বাজারে গিয়ে দেখেছি কাঁচা লঙ্কার সাথে এরকম দুই একটা বোম্বাই লঙ্কাও আছে, এটাও কেটে নিলাম। এটা চার ফালি করে দিলাম। আজকে ডাটার সাথে কয়েকটা লতি নিয়েছি, আর লতির তরকারিতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এবার এটাও দেবো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকা দিলাম। সবজিটা মজে গেছে, এবার ঝোলের জন্য জল দিব। অল্প জলই দিব, বেশি ঝোল রাখবো না। সবজিগুলো কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, এবার ঝোলের জন্য জল দিলাম। তরকারি বলক এসে গেছে।
আমার মেয়ে তো সাধারণত মাছ ভেজে রান্না করলেই ভালোবাসে, কিন্তু তার মুখের স্বাদ বদলের জন্য আজকে মাছ কাঁচাই রান্না করছি, আর এটার স্বাদও হয় মুখে লেগে থাকার মতো। তরকারিটা পুরাই জাল হয়ে গেছে। এবার কষানো মাছটাই সবজির উপরে দিয়ে দিব। একটু সাবধানে সবজির সাথে মিশিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ সময় জাল দিয়ে বলক তুলে নেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিব। কিছু সময় গরম উনুনে বসিয়ে রেখেছিলাম, এই যে তেল উঠে গেছে। এবার একটা গামলার মধ্যে ঢেলে দিব।
আমি তো মাছ না ভেজে রান্না করলে খেতে চাইতাম না, কিন্তু মা সবসময় বলে যদি এমন কোথাও যাস যেখানে মাছ এভাবেই রান্না করে তখন কিভাবে খাবি। তো মা এখন মাঝে মধ্যেই মাছ না ভেজে রান্না করে, আজকেও তাই করেছে, দারুণ হয়েছে আজকে এই ট্যাংরা মাছটাও।
তো এই ছিল আজকের রেসিপি, ডাটা লতি দিয়ে কাঁচা ট্যাংরা রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।